নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দোকানের মতন two in one ice cream ঘরেই বানিয়ে দেখাবো। আর এটা আজ আমি বানিয়েছি কোনো রকম ক্রিম ব্যবহার না করে এবং বিটার ছাড়াই, যাতে কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে আপনারাও কিন্তু ঘরে বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। আইসক্রিম বানাবার জন্য প্রথমেই একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে আমি কিন্তু মেজারিং স্পুন এবং কাপ ব্যবহার করেছি মাপের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণে চিনি। চিনির পরিমাণটাকে আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণে দুধ, আর যেটা ওজন হিসেবে মাপলে মোটামুটি এক লিটার মতন দুধ আছে। আর এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, দুধটাকে আগে থেকে ফুটিয়ে জাল করে নিয়েছি, তারপর দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। রুম টেম্পারেচারে আসার পর দুধটাকে ব্যবহার করেছি, কেননা কর্নফ্লাওয়ারের মধ্যে গরম দুধ দিলে কর্নফ্লাওয়ার দলা পাকিয়ে যায়। আর ওদিকে যদি কড়াইটা আগেই গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া হয় তাহলে এটা সাথে সাথে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ঘন হতে থাকবে, তাই ভালো করে মেশানো যাবে না বলে আগেই এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিয়ে গ্যাসটাকে অন করে কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবারে একদম লো ফ্লেমে রেখে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে দুধটাকে জাল করে নিয়ে একটু ঘন হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। মোটামুটি মিনিট দুই তিন পর দেখাচ্ছি, দেখুন কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু দুধটা ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে। তবে এটাকে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, ক্রমাগত নিচ থেকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আরও মোটামুটি মিনিট দশেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন হয়ে গেছে, মোটা মোটা বাবলস এর মধ্যে দেখা যাচ্ছে, তার মানে এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটাকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডাও করে নিতে হবে, এর থেকে বেশি আর এটাকে ঘন করব না। এবার এই ঠান্ডা যে মিশ্রণটা সেটাকে এখন আমি একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা হতে হতে আরও কিন্তু ঘন হয়ে গেছে। এবার ঢাকনাটা বন্ধ করে আমি এটাকে খুব ভালো করে একবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পরে আবারও এটাকে ভালোভাবে একবার ব্লেন্ড করে নিয়ে এখন দুটো আলাদা আলাদা পাত্রের মধ্যে সমান ভাগে মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে স্ট্রবেরি ফ্লেভার আর আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এক চামচ করেই কিন্তু এখানে এটা ব্যবহার করা হয়েছে। ভ্যানিলা এসেন্সটাকে ভালো করে মিশিয়ে রেখে দিলাম। আর ওদিকে যার মধ্যে স্ট্রবেরি এসেন্স দিয়েছিলাম তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু লাল রং দিয়ে মিশিয়ে নিলাম। দুটো কালারের মিশ্রণ কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার যে পাত্রের মধ্যে আমি আইসক্রিমটা সেট করতে দেব তার মধ্যে এই দুটো মিশ্রণই এক হাতা এক হাতা করে নিয়ে ঠিক যেভাবে আমরা মার্বেল কেক বানাই সেভাবেই এটাকে বানিয়ে নিচ্ছি, তাতে করে খাওয়ার সময় সমস্ত ফ্লেভারগুলো কিন্তু সমানভাবে মুখে পড়বে। এবার ওপর থেকে একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তবে আপনারা চাইলে হাফ হাফ করে যেভাবে দোকানে two in one ice cream পাওয়া যায় সেভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবারে আমি ওপর থেকে একটা ক্লিং র্যাপ দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি, কেননা ওপরে কোনো রকম আইস ক্রিস্টালস তৈরি হলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না, তাই আমি এখানে এই ক্লিং র্যাপ দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এটা না থাকে যে কোনো প্লাস্টিক ভালো করে ধুয়ে অথবা কোনো পেপারও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য এটাকে ফ্রিজে সেট হতে দেব। মোটামুটি ছ সাত ঘন্টা বা সারা রাত ফ্রিজে রাখার পর এখন আমি আইসক্রিমটাকে বের করে নিয়ে এসেছি। ক্লিং র্যাপটাকে আমি সাবধানে তুলে নিয়ে এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা কিন্তু সুন্দরভাবে সেট হয়েছে আর কোনো রকম আইস ক্রিস্টালস এতে তৈরি হয়নি। এখন আমি একটা হাতার সাহায্যে এটাকে স্কুপ করে নিয়ে তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল একদম দোকানের মতন খুব সহজভাবেই এই two in one ice cream রেসিপিটি। আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।